School master BD YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা, তাদেরকে তাদের মূল বেতন দিয়ে কিভাবে বাড়ি ভাড়া হিসাব করতে হয় তা দেখাবো। এটা অনেকেই জানেন। আমাদের প্রথমে একটা জিনিস খেয়াল করতে হবে, যাদের মূল বেতন ৯৭০০, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদান সময় সরকার প্রদত্ত যে বেতন গ্রেডটি রয়েছে ১৫তম, সেই গ্রেডের সর্বনিম্ন বেতন বেসিক salary ৯৭০০ বা মূল বেতন ৯৭০০। তো এই ৯৭০০ থেকে কিভাবে আমরা বাড়ি ভাড়া ভাতা হিসাব করব? যখন মূল বেতন ৯৭০০, এই ৯৭০০-র ৫০% আমাদের মূল বাড়ি ভাড়া হিসেবে হিসাব করতে হবে। আর ৫০% হিসেবে ৯৭০০-র ৫০% হিসেবে বাড়ি ভাড়া আসে, আমি হিসাব করলাম ৯৭০০, ৪৮৫০ টাকা। এর সাথে চিকিৎসা ভাতা ১৫০০, টিফিন ভাতা ২০০ সহ মোট প্রাপ্য বেতন আসে ১৬,২৫০ টাকা। যদি শিক্ষা ভাতা প্রাপ্ত হন তাহলে ৫০০ টাকার শিক্ষা ভাতা সহ আসে ১৬,৭৫০ টাকা। এ হচ্ছে মূল বেতন যদি ৯৭০০ হয়, তার উপর বাড়ি ভাড়ার ভাতা হিসাব করার নিয়ম। এখন হিসাব করব মূল বেতন যদি ৯৭০০-র বেশি, অর্থাৎ ৯৭০১ টাকা থেকে ১৬,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে, তখন আমাদের হিসাবটা কেমন হবে তা আমরা দেখি। মূল বেতন যদি ৯৭০১ থেকে ১৬,০০০ টাকার ভিতরে হয়, তাহলে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 45%, অর্থাৎ বাড়ি ভাড়া হবে মূল বেতনের ৪৫%। এখন ৪৫% যদি বাড়ি ভাড়া হার হয়, তাহলে আমরা একটা মূল বেতন ধরি 10,190। 10,190 হিসাবে বাড়ি ভাড়া আসে, বাড়ি ভাড়া ভাতা 4,585 টাকা 50 পয়সা। এর ভিতর যদি চিকিৎসা ভাতা থেকে 1,500 এবং টিফিন ভাতা 200, 16,476 টাকা এবং শিক্ষা ভাতা যদি থাকে 500, তাহলে 16,976 টাকা। এই হারটি, এই 45% হারটি 9,701 টাকা থেকে 16,000 টাকা পর্যন্ত যাদের মূল বেতন তাদের ক্ষেত্রে হিসাব করতে হবে। এখন এখানে মূল বেতন যদি 15,870 হয়, তাহলে আমরা দেখি আমাদের বাড়ি ভাড়া কত আসে, 7,141 টাকা 50 পয়সা। এভাবে আমরা বাড়ি ভাড়া ভাতা হিসাব করব। এখন যাই, যদি মূল বেতন 16,000 টাকার উপর, অর্থাৎ 16,001 টাকা থেকে শুরু হয়ে 35,500 টাকা ভেতরে হয়, তাহলে আমাদের কিভাবে হিসাব করতে হবে? মূল বেতন যদি 16,001 টাকা থেকে 35,500 টাকা হয়, তাহলে আমরা বাড়ি ভাড়া 40% হারে হিসাব করব। তাহলে মূল বেতন যদি আমি 16,000 টাকার উপর, 16,001 টাকার উপর, যেমন 16,680, 16,680 টাকা হয়, তাহলে বাড়ি ভাড়া কত আসে? 16,680 টাকার 40% হারে 6,672 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, তাহলে 25,052 টাকা আসে। এর ভিতর যদি আমি প্রত্যেকটাতে শিক্ষা ভাতা 500 ধরে নেই, তাহলে আসে 25,552 টাকা। এখন যাব মূল বেতন যদি 35,500 টাকার উপর, অর্থাৎ 35,501 টাকা থেকে শুরু হয়ে এর উপর পর্যন্ত হয়ে থাকে, তাহলে আমাদের কি হিসাব করতে হবে? আচ্ছা, মূল বেতন যদি 35,501 টাকার উপর হয়, 1 টাকা অথবা এর উপর হয়, তাহলে আমাদের 35% হারে বাড়ি ভাড়া ভাতা হিসাব করতে হবে। তো আমি এখানে মূল বেতন ধরে নেই 36,800 টাকা, তাহলে আমাদের বাড়ি ভাড়া ভাতা কত আসে? 12,880। তাহলে 35,501 টাকার উপর যদি মূল বেতন হয়, 35% হারে 12,880 টাকা বাড়ি ভাড়া ভাতা আসে। টিফিন ভাতা 1,500 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা সহ মোট প্রাপ্য আসে 51,380 টাকা। এর ভেতর শিক্ষা ভাতা যদি 500 দেওয়া হয় তাহলে আসে 51,880 টাকা, 51,880 টাকা। আরেকটি হিসাব হচ্ছে, যারা প্রধান শিক্ষক হিসেবে চলতি দায়িত্বপ্রাপ্ত, তারা দায়িত্ব ভাতা হিসেবে যদি 1,500 টাকা অতিরিক্ত পেয়ে থাকে তাহলে বেতন আসে 53,380 টাকা। এই হচ্ছে মূল বেতন দিয়ে বাড়ি ভাড়া ভাতা হিসাব করা এবং সেই সাথে মোট প্রাপ্য কত টাকা আসে সেটি হিসাব করার পদ্ধতি। আমি এখানে কোনো কর্তন দেখাইনি, কর্তন আমি পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই School Master BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে জানাবেন।
Zombie Apocalypse.